ইমামতি করলেন।
করলেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের ওয়াক্ত যাইয়া তাদের সম্মুখে উপস্থিত হইলেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের ওয়াক্ত যাইয়া তাদের সম্মুখে উপস্থিত হইলেন।
ধরে তাকে উঠাতে হয়, তিনি নিজে উঠতে পারে না, অসুস্থ হয়ে গিয়েছেন।
ধরে তাকে উঠাতে হয়, তিনি নিজে উঠতে পারে না, অসুস্থ হয়ে গিয়েছেন।
তিনি যখন মসজিদে নববীতে এই রকম মুসল্লিদের সামনে যাইয়া দাঁড়াইলেন, বসলেন, বসে বললেন, ও আমার সাহাবী, আমি আজকে আপনাদের সম্মুখে শেষ একটা খুতবা পাঠ করব, শেষ একটা বয়ান করব, শেষ একটা বয়ান দেব।
তিনি যখন মসজিদে নববীতে এইরকম সামনে যাইয়া দাঁড়াইলেন, বসলেন, বসে বললেন, ও আমার সাহাবী, আমি আজকে আপনাদের সম্মুখে শেষ একটা শেষ একটা বয়ান করব, শেষ একটা বয়ান দেব।
আজকের বয়ান হবে হয়তোবা আমার জীবনের শেষ বয়ান।
আজকের বয়ান হবে হয়তো আমার জীবনের শেষ বয়ান।
এই কথা বলে তিনি যখন বয়ান শুরু করলেন, বয়ান করতে করতে এক পর্যায়ে যাইয়া বললেন, ও সাহাবীর দল, কোথায় আমার সমস্ত সাহাবীরা আসো।
এই কথা বলে তিনি যখন বয়ান শুরু করলেন, বয়ান করতে করতে এক পর্যায়ে যাইয়া বললেন, ও সাহাবীর দল, কোথায় আমার সমস্ত সাহাবীরা আসো।
সাহাবীরা ডেকে ডেকে সব সাহাবীদেরকে পয়গম্বরের বয়ান শোনার জন্য সবাইকে নিয়ে আসলেন।
সাহাবীরা ডেকে ডেকে সাহাবীদেরকে পয়গম্বরের বয়ান শোনার জন্য সবাইকে নিয়ে আসলেন।
তিনি যখন বয়ান করতেছেন এমন সময় বললেন, এমন কি কেউ আসো আমার কাছে একটি টাকা অথবা দুইটি টাকা, দশটি টাকা, কিছু টাকা ঋণ নিয়েছি আমার কাছে পাওনাদার, যদি কেউ থাকো তাহলে এক্ষুনি বলো, আমি তোমার মৃত্যুর আগে, আমি চলে যাওয়ার আগে আমার ঋণ আমি শোধ করে মৃত্যুবরণ করতে চাই।
তিনি যখন বয়ান করতেছেন এমন সময় বললেন, এমন কি কেউ আসো আমার কাছে একটি টাকা অথবা দশটি টাকা কিছু টাকা নিয়েছি আমার কাছে পাওনাদার, যদি কেউ থাকো তাহলে এক্ষুনি বলো, আমি তোমার মৃত্যুর আগে আমি চলে যাওয়ার আগে আমার ঋণ আমি শোধ করে মৃত্যুবরণ করতে চাই।
সাহাবীরা হারে কান্নার রোল কান্না,
সাহাবীরা হারে কান্নার কান্না,
কাঁদতে কাঁদতে একজন সাহাবী এসে বলল, গো আল্লাহর পয়গাম্বর, আমার কাছে তিন টাকা ঋণদার আপনি।
কাঁদতে কাঁদতে সাহাবী এসে বলল, আল্লাহর পয়গম্বর, আমার কাছে তিন টাকা ঋণদার আপনি।
সুবহানাল্লাহ, আমি তিন টাকা পাই, আমাদের টাকা নিয়ে আমি বলছি আর কি, তিন টাকা পাই এইরকম বললেন, কিছু টাকা পাই।
সুবহানাল্লাহ, আমি তিন টাকা পাই, আমাদের টাকা নিয়ে আমি বলছি, তিন টাকা পাই, এইরকম বললেন, কিছু টাকা পাই।
তখন পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, যাও আমার সম্পদ থেকে তার এই ঋণটা শোধ করে দাও।
তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, যাও আমার সম্পদ থেকে তার এই ঋণটা শোধ করে দাও।
সঙ্গে সঙ্গে এক সাহাবী এসে পয়গাম্বরের সম্পদ থেকে টাকা থেকে তার এই ঋণটাকে শোধ করে দিলেন।
সঙ্গে সঙ্গে সাহাবী এসে পয়গম্বরের টাকা থেকে তার এই ঋণটাকে শোধ করে দিলেন।
আরেকবার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীর দল, তোমরা এমন কি কেউ আছো যে আমার কাছে কোনো কিছু দাবিদার আর কিছু পাও?
আরেকবার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীর দল, তোমরা এমন কেউ আছো যে আমার কাছে কোনো কিছু দাবিদার আর কিছু পাও?
এই রকম অবস্থায় একজন সাহাবী হাত তুলে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি একজন আছি, আমি আপনার কাছে একটা দাবি আছে, আপনার আপনার মৃত্যুর আগে সেই দাবি আপনি শোধ করে যান, আমি আপনার কাছে কিছু পাওনা আছি।
এইরকম অবস্থায় একজন সাহাবী হাত তুলে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একজন আছি, আমি আপনার কাছে একটা দাবি আছে, আপনার আপনার সেই দাবি
বলে, কি পাবে তুমি ওগো আল্লাহর বান্দা, কি পাবে বলো আমার সাহাবী, তোমার কাছ থেকে কি নিয়েছি?
পাওনা আছে। বলে, কি পাবে বান্দা, কিভাবে বলো আমার সাহাবী, তোমার কাছ থেকে কি নিয়েছি?
বললেন, আপনি আমাকে একদিন লাঠি দিয়ে একটি আঘাত করেছিলেন, সেই আঘাতের প্রতিশোধ আমি নিতে চাই।
বললেন, আপনি আমাকে একদিন লাঠি দিয়ে একটি আঘাত করেছিলেন, সেই আঘাতের প্রতিশোধ আমি নিতে চাই।
আল্লাহ, এই অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, যাকে শোয়া থেকে দুই একজন দুই তিনজনে ধরে উঠিতে উঠাইতে হয়, বসাতে হয়, এমত অবস্থায় সাহাবী বললেন, আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে একটি আঘাত করেছিলেন, সেই আঘাতটা আমি কষ্ট পেয়েছিলাম, ব্যথা পেয়েছিলাম, আঘাত পেয়েছিলাম, আমি সেই আঘাতের প্রতিশোধ নিতে চাই।
এই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, যাকে শোয়া থেকে দুই একজন দুজনে ধরে উঠাইতে হয়, বসাতে হয়, এমন অবস্থায় সাহাবী আল্লাহর পয়গম্বর আপনি আমাকে একটি আঘাত করেছিলেন, সেই আঘাতটা আমি কষ্ট পেয়েছিলাম, ব্যথা পেয়েছিলাম, আঘাত পেয়েছিলাম, সেই আঘাতের প্রতিশোধ নিতে চাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এমত অবস্থায় পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাহাবী যাও, আমার কামরা থেকে, আমার রুম থেকে, আমার হুজরা থেকে একটা লাঠি আছে, আমার হাতের সরি লাঠি, ওই লাঠিটা নিয়ে আসো।
এমন অবস্থায় পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাহাবী যাও, আমার কামরা থেকে, আমার রুম থেকে, আমার হুজরা থেকে একটা লাঠি আছে, আমার হাতের ছড়ি লাঠি, ওই লাঠিটা নিয়ে আসো।
সাহাবী নিয়ে আসলেন, তার হাতে তুলে দিলেন, নাও তোমার হাতে সেই লাঠি, এই লাঠি দিয়ে তো আমি তোমাকে আঘাত করেছি।
সাহাবী নিয়ে আসলেন, তার হাতে তুলে দিলেন, নাও তোমার হাতে সেই লাঠি, এই লাঠি দিয়ে তো আমি তোমাকে আঘাত করেছি।
সাহাবী বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই লাঠি দিয়ে আপনি আমাকে আঘাত করেছিলেন।
সাহাবী বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই লাঠি দিয়ে আপনি আমাকে আঘাত করেছিলেন।
বলে, নাও তোমার হাতে আমি এই লাঠি দিয়ে দিলাম, তুমি এখন এই লাঠি দিয়ে আমার শরীরে আঘাত করে তোমার সেই আঘাতের কষ্টের প্রতিশোধ তুমি নিয়ে নাও।
বলে, নাও তোমার হাতে আমি এই লাঠি দিয়ে দিলাম, তুমি এখন এই লাঠি দিয়ে আমার শরীরে আঘাত করে তোমার সেই আঘাতের কষ্টের প্রতিশোধ তুমি নিয়ে নাও।
সুবহানাল্লাহ। আমরা যখন এখান থেকে শিক্ষা, মৃত্যুর সময় যখন হয়, আমরা অনেকের কাছে দাবি দেওয়া পরিষ্কার করে নেই।
এখান থেকে শিক্ষা, মৃত্যুর সময় যখন হয় আমরা অনেকের কাছে দাবি দেওয়া পরিষ্কার করে নেই, কেউ কি আমার কাছে সম্পদ পাওনা আছে, কেউ কি আমার কাছে ঋণ আছে, কেউ কি আমার কাছে কোনো কিছু টাকা পয়সা লেনদেন হয়েছে মাফ করে দিয়ে কই নি।
কেউ কি আমার কাছে সম্পদ পাওনা আছেন, কেউ কি আমার কাছে ঋণ আছেন, কেউ কি আমার কাছে কোনো কিছু টাকা পয়সা লেনদেন হইছে, মাফ করে দিয়েন, কই নি? আসলে আমরা অনেকে ভুল করে বসি যে আমি যদি কোনোদিন কোনো কথায়, অনেক সময় দ্বিতীয় পক্ষ যিনি থাকেন আপনজন, এই যে জানাজায় দাঁড়াইছি, দাঁড়াইয়া বলতেছি আমার বাবা, আমার চাচা, আমার মামা, আমার খালু, আমার অমুক, সে আমার আপনজন, যদি কেউ পাওনা দেওনা থাকেন, দেনা থাকেন, তাহলে আমার কাছ থেকে কি কইরেন, বুইজা নিয়েন অথবা দিয়েন।
আসলে আমরা অনেকে ভুল করে বসি যে আমি যদি কোনো কথায় অনেক সময় দ্বিতীয় পক্ষ যিনি থাকেন আপনজন, এই যে জানাজায় দাঁড়াইছি, দাঁড়াইয়া বলতেছি আমার বাবা, আমার চাচা, আমার মামা, আমার খালু, আমার অমুক, সে আমার আপনজন, যদি কেউ পাওনা দেওনা থাকেন, দেনা থাকেন, তাহলে আমার কাছ থেকে কি কইরেন, বুঝা নিয়েন অথবা দিয়ে।
কেউ এই কথা বলি না।
কেউ এই কথা বলি না, যদি তার মনে আপনার ব্যাপারে, আপনার মনে তার কোনো কথায় কোনো আচরণে কষ্ট পান, দাঁড়ান, আমার সামনে আসেন, মাফ করবেন কিনা কি হলে করবেন।
যদি তার মনে আপনার ব্যাপারে, আপনার মনে তার কোনো কথায় কোনো আচরণে কষ্ট পান, দাঁড়ান, আমার সামনে আসেন, মাফ করবেন কি না কি হলে করবেন। এই পর্যন্ত কেউ ওই কথা কইছে?
এই পর্যন্ত ওই কথা কইছে।
এইটার জন্য ঋণ হাসরের ময়দানে জব দেওয়া লাগবে।
এটার জন্য ঋণ হাসরের ময়দানে জবাব দেওয়া লাগবে।
এটাও একটা কি কথার ঋণ, দাবি।
এটাও একটা কি কথার দাবি।
যদি কেউ একটা অন্যায়ভাবে থাপ্পড় মেরে থাকে, একটা লাথি, একটা ঘুষি, একটা আঘাত করে থাকে, একটা কষ্ট দিয়ে থাকে, এটার জন্য তার এখানেই ক্ষমা চেয়ে দুনিয়া থেকে এটা সাফ করে নেওয়া উচিত, শিখিয়েছেন পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি কেউ একটা অন্যায় থাপ্পড় মেরে থাকে, একটা লাথি, একটা ঘুষি, একটা আঘাত করে থাকে, একটা কষ্ট দিয়ে থাকে, এটার জন্য তার এখানেই ক্ষমা চেয়ে দুনিয়া সাফ করে নেওয়া উচিত শিখিয়েছেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান, কি হয়েছে?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা দিয়ে বললেন, ও আমার সন্তান, কি হয়েছে?
ঘর থেকে আমার আব্বাজান রুম থেকে লাঠি নিয়ে গেল সাহাবীদেরকে নিয়ে, কারণ কি একবার তাকাইয়া দেখ।
ঘর থেকে আমার আব্বাজান লাঠি নিয়ে গেল সাহাবীদেরকে নিয়ে, কারণ কি একবার তাকাইয়া দেখো,
একজন বললেন, পয়গাম্বর একজনের ঋণ শোধ করবে, তাকে আঘাত করেছিল, সেই আঘাতের বদলা নেবে।
একজনের ঋণ শোধ করবে, তাকে আঘাত করেছিল, সেই আঘাতের বদলা নেবে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাতিমা বললেন, ও আমার সন্তান হাসান এবং হুসাইন, তোমাদের কলিজার টুকরা, আমার কলিজার টুকরা আমার আব্বা জান এই অবস্থায় অসুস্থ অবস্থায় তাকে যদি কেউ লাঠি দিয়ে আঘাত করে আমি সহ্য করতে পারবো না, আমি তো যাইতে পারবো না, তোমরা যাও, যাইয়া পয়গম্বরের সম্মুখে দাঁড়াও।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাতিমা বললেন, ও আমার সন্তান হাসান এবং হুসাইন, তোমাদের কলিজার টুকরা, আমার কলিজার টুকরা, আমার আব্বা জান এই অবস্থায় অসুস্থ অবস্থায় তাকে যদি কেউ লাঠি দিয়ে আঘাত করে আমি সহ্য করতে পারবো না, আমি তো যাইতে পারবো না, তোমরা যাও, যাইয়া পয়গম্বরের সম্মুখে দাঁড়াও।
ওই সাহাবী যখন প্রতিশোধ নেবে, আঘাতের বদলা নেবে, তখন এই লাঠির নিচে তোমাদের পিঠ বিছাইয়া দাও, পয়গম্বরের শরীরে যেন একটা ফুলের আঁচড় না পড়ে, পয়গম্বরের দেওয়া আঘাত তোমাদের শরীরে তোমরা নিয়ে নাও।
ওই সাহাবী যখন প্রতিশোধ নেবে, আঘাতের বদলা নেবে, তখন এই লাঠির নিচে তোমাদের পিঠ বিছাইয়া দাও, পয়গম্বরের শরীরে পয়গম্বরের দেওয়া আঘাত তোমাদের শরীরে তোমরা নিয়ে নাও।
এই রকম অনেক সাহাবীরা এখানে বসে আছে, বয়ান শুনতেছে।
এইরকম অনেক সাহাবীরা এখানে বসে আছে, বয়ান শুনতেছে।
অনেক সাহাবীরা বললেন, ও ভাই সাহাবী, তোমার যখন বদলা নেওয়াই লাগবে, তুমি যখন বদলা নিতেই হবে, আমরা সবাই প্রস্তুত আছি।
অনেক সাহাবীরা বললেন, ও ভাই সাহাবী, তোমার যখন বদলা নেওয়াই লাগবে, তুমি যখন বদলা নিতেই হবে, আমরা সবাই প্রস্তুত আছি।
একটার বদৌলতে যদি এক হাজার আঘাত করতে হয়, তাহলেও আমরা রেডি, আমরা প্রস্তুত, আমরা তৈরি।
একটার বদৌলতে এক হাজার আঘাত করতে হয়, তাহলেও আমরা রেডি, আমরা প্রস্তুত, আমরা তৈরি।
আমাদের শরীরে তুমি হাজার হাজার আঘাত করে পয়গাম্বরের একটা আঘাতের বদলা তুমি নিয়ে নাও, তবুও তুমি পয়গাম্বরকে আঘাত করতে যাইও না।
আমাদের শরীরে তুমি হাজার হাজার আঘাত করে পয়গম্বরের একটা আঘাতের বদলা নিয়ে নাও, তুমি পয়গম্বরকে আঘাত করতে চাইও না।
আল্লাহু আকবার। সাহাবী বললেন, না না না, উনি আমাকে আঘাত করেছে, আমি তার উপরেই বদলা নেব।
আল্লাহু আকবার। সাহাবী বললেন, না না না, উনি আমাকে আঘাত করেছে, আমি তার উপরেই বদলা নেব।
সাহাবী খুব কঠিনভাবে এগিয়ে গেলেন, আমি বদলা নেব তার উপরে, তোমাদের দিয়ে হবে না, তোমাদের দিয়ে হবে না।
সাহাবী কঠিনভাবে এগিয়ে গেলেন, আমি বদলা নেব তার উপরে, তোমাদের দিয়ে হবে না, তোমাদের দিয়ে হবে না।
এই কথা বলার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আসো সামনে আসো।
এই কথা বলার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আসো সামনে আসো।
সামনে গেলেন, সামনে যাওয়ার পর লাঠি হাতে দিলেন, বলেন, নাও, তোমাকে আমি এই লাঠি দিয়ে একবার আঘাত করেছি।
সামনে গেলেন, সামনে যাওয়ার পর লাঠি হাতে দিলেন, বলেন, নাও, তোমাকে আমি এই লাঠি দিয়ে একবার আঘাত করেছি।
তিনি বললেন, এবার তুমি আমাকে আঘাত করো, তুমি আমাকে আঘাত করো।
তিনি বললেন, এবার তুমি আমাকে আঘাত করো, তুমি আমাকে আঘাত করো।
সাহাবী বললেন, আল্লাহর পয়গাম্বর, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীরটা ছিল কাপড় শূন্য, অর্থাৎ আমার শরীরে সম্পূর্ণ কাপড়বিহীন খোলা শরীর ছিল, আপনার শরীরে এখন কাপড় আছে, এই অবস্থায় আমি আঘাত করলে বদলা হবে না।
সাহাবী বললেন, আল্লাহর পয়গম্বর, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীরটা ছিল কাপড় শূন্য, অর্থাৎ আমার শরীরে সম্পূর্ণ কাপড়বিহীন খোলা শরীর ছিল, আপনার শরীরে এখন কাপড় আছে, এই অবস্থায় আমি আঘাত করলে হবে না।
আল্লাহ, এই অবস্থায় যদি আঘাত করি তাহলে বদলাটা হচ্ছে না, আপনি কাপড় কি করুন, খুলে ফেলুন।
আল্লাহ, এই অবস্থায় যদি আঘাত করি হচ্ছে না, আপনি কাপড় কি করো, খুলে ফেলুন।
এই কথা বলার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামা মুবারক, শরীরের পোশাক মুবারক এই রকম উপর করে সমস্ত শরীরটাকে খালি করে পিঠটাকে তার দিকে করে দিলেন।
এই কথা বলার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামা মুবারক, শরীরের পোশাক মুবারক এইরকম উপর করে সমস্ত শরীরটাকে খালি করে পিঠটাকে তার দিকে করে দিলেন।
সুবহানাল্লাহ। করার সঙ্গে সঙ্গে ওই সাহাবী এই রকম হাতগুলো দিয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছন থেকে পিঠ মোবারক এইরকম হাতগুলো দিয়ে চাপসে ধরে মোহরের নবুয়তের ভিতরে চুমা লাগাই দিলেন।
সুবহানাল্লাহ। করার সঙ্গে সঙ্গে ওই সাহাবী এইরকম হাতগুলো দিয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছন থেকে পিঠ মুবারক এইরকম হাতগুলো দিয়ে চাপসে ধরে মোহরের নবুয়তের ভিতরে চুমা লাগাই দিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে তাকায়া রইলেন।
সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে তাকায়া রইলেন।
ওই সাহাবী বললেন, ও সাহাবীর দল, তোমরা বলেছো পয়গম্বরের একটি আঘাতের কারণে তোমরা এক হাজার আঘাত সহ্য করবে।
ওই সাহাবী বললেন, ও সাহাবীর দল, তোমরা বলেছো পয়গম্বরের একটি আঘাতের কারণে তোমরা এক হাজার আঘাত সহ্য করবে, আমি এই জন্যই তোমাদের উপর বদলা নিতে যাই নাই, কারণ আমি যেই কাজটা এখন পয়গম্বরের সাথে করব, এই কাজটা তো তোমাদের সাথে হবে না, এই জন্য পয়গম্বরের কাছেই বদলা নেওয়ার ওসিলা করে এসেছি।
আমি এই জন্যই তোমাদের উপরে বদলা নিতে যাই নাই, কারণ আমি যেই কাজটা এখন পয়গম্বরের সাথে করব, এই কাজটা তো তোমাদের সাথে হবে না। এই জন্য আমি পয়গম্বরের কাছেই বদলা নেওয়ার ওসিলা করে এসেছি। আল্লাহু আকবার। মোহরে নবুয়তের ভিতরে যে চুমা লাগাই দিলেন, বললেন আমার এটাই বদলা।
আমার এটাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।